শুরু হতে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পাঁচ দফা দাবিতে যুগপৎ কর্মসূচি। বিকেল থেকেই রাজধানীর বায়তুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেটে বিক্ষোভ করবেন দলের নেতাকর্মীরা। একই কর্মসূচি নিয়ে মাঠে থাকবে আরও সাত রাজনৈতিক দল। এর ঠিক একদিন আগেই গভীর রাতে দেশবাসীর উদ্দেশ্যে বার্তা দিল জামায়াত। বুধবার রাতে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে দেশবাসীর প্রতি দুই দিনব্যাপী কর্মসূচিতে সাধারণ মানুষকে নেমে আসার আহ্বান জানানো হয়েছে। এতে বলা হয়েছে, পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে আঠারো সেপ্টেম্বর বিকেল সাড়ে চারটায় রাজধানীর বায়তুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেটে ঢাকা মহানগরীর উত্তর ও দক্ষিণ জামায়াতের যৌথ উদ্যোগে বিক্ষোভ করবে দলটি। এই সময় দলের কেন্দ্রীয় ও মহানগরীর শীর্ষ নেতারা উপস্থিত থাকবেন। এছাড়া কেন্দ্রীয়ভাবে ঘোষিত পরবর্তী কর্মসূচি অনুযায়ী উনিশ সেপ্টেম্বর শুক্রবার বিভাগীয় শহরগুলোতে বিক্ষোভ সমাবেশ করা হবে। এতে বিভিন্ন স্থানে কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত থেকে বক্তব্য দেবেন। গেল পনেরো সেপ্টেম্বর জুলাই জাতীয় সনদের ভিত্তিতে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের দাবিতে এই কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। নির্বাচন সামনে রেখে পাঁচ দাবিতে তিন দফা কর্মসূচি প্রকাশ করা হয় দলের পক্ষ থেকে।